যাত্রীবাহী বাসে আক্রমণ ভেঙে চুরমার করে দিল গাড়ি, বাইক সহ পুলিশের হাতে আটক তিন যুবক। গোকুলনগর উত্তম ভক্ত চৌমুহনী আগরতলা উদয়পুর সড়কে সাবরুমগামী T R zero one G one three five four নম্বরের যাত্রীবাহী বাস গাড়ি আটক করে আক্রমণ ও ভাঙচুর চালায় তিন যুবক। সমস্ত যাত্রীদের বাস গাড়ি থেকে নামিয়ে চালকের উপর আক্রমণ করার চেষ্টা করেন। বৃহস্পতিবার দুপুরে নাকা পয়েন্টে থাকা ট্রাফিক অফিসার কৃষ্ণ নাট্রের ওপর আক্রমণ করার চেষ্টা করেন। উত্তেজিত জনতা সহ উপস্থিত অন্যান্য পুলিশরা T R zero one A F seven three five four এবং T R zero one A A eight four eight two নাম্বারে দুটি বাইক সহ তিন অভিযুক্ত যুবককে আটক করে খবর দিয়ে বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত তিন যুবককে আটক করে থানায় নিয়ে যায়। অভিযুক্ত যুবকদের অভিযোগ, বাস গাড়িটি তাদেরকে নাকি শেখেরকোট এলাকায় দ্রুত গতিতে চালিয়ে আসার পথে চাপা দেওয়ার চেষ্টা করেন। এদিকে গাড়ি চালক জানায়, বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। তাদেরকে কোনো গাড়ি এরকম করেছেন সেটা তারা সঠিকভাবে বলতে পারেন না। তবে যাত্রী নামের গাড়ির উপর আক্রমণ সহ চালককে মারধর করা পাশাপাশি ট্রাফিক পুলিশ অফিসারের উপর আক্রমণের চেষ্টায় মূলত অভিযুক্তদের থানায় নিয়ে যায় পুলিশ। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলার জেলা কমিটির উদ্যোগে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে পাশাপাশি ক্ষতিগ্রস্ত গাড়ি ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেন। তাছাড়া এই ঘটনায় বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে চালক সহ মালিক সংঘ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
হ্যাঁ, আমার মালিকের গাড়ি বুকিং করে দিয়েছে, আমি বলতেছি। আমার আগে দুইটা আলট্রা ছিল, একটা উদয়পুর, একটা গৌরাঙ্গ বাজার, একটা সোনামুড়া। আমি আমার সাইডে আয় করতেছি, তারপরে বলে কোন গাড়ি ভালো হয়েছে দেখছে না, কোন জায়গায় ভালো হয়েছে এটাও দেখছে না। সে ফোট করে ইয়া না আমার গাড়ির সামনে বাইকটা দাঁড়া করে এবার আমার এদিকে নাইমা গিয়া নোটের বুথ হেরে ভূত গিয়া ও নোটের বুথ হয়ে যাচ্ছে মাথার ফুট গিয়া আমার বাড়ি মারছে হেলমেটটা দিয়ে দুইটা দিয়া। তারপরে কো আমি বলে তারা ভালো হয়েছে, আমি বাইক মারে কোন জায়গাটা ভালো হয়েছি, কো আমি নাম কি জানি না পড়েছি নি, কোন জায়গায় বাড়িয়েছ, আমি কোন গাড়ি বাড়িছে, কো আমি কি গাড়ির নাম দেখে পড়েছি নি, কোন জায়গায় আমি কোথায় না আমার গাড়ি এনে আটকে নিয়েছে, ওই তো এনে এই যে এনে উত্তম তারা তিনজন যাইতেছে না, গাড়ির সব প্যাসেঞ্জার নামাই দিছে তারা, আমি সব রুম যেতেছি।
ঘটনা হয়েছে দারোগাবাড়ির কাছে সম্ভবত একটা বাস গাড়ি এগুলো দুইটা বাইকের বাউলি দিছে। বাউলি দেওয়ার পর তারা দৌড়ে আইছে, আইসে এখানে আমরা সামনে আমরা না করতে পারছি, বাসটার কিছু করলো না, কিংবা আমরা দৌড়ে যাইতে যাইতে ঢিল দিয়ে লাগছে আমার উপর দিয়ে, আমার সহ দিল ঢিলটা। তারপরে হ্যাঁ ধরলাম, ধরে ধরে এই নাকা পয়েন্টে আনলাম। তারা তিনজন আছিল, বাইকে আছিল, প্যাসেঞ্জার আসছিল না তখন, ওইখানে লামাই দিছে প্যাসেঞ্জার। আরেকজনের নাম হলো রঞ্জিত দেবনাথ। এরপরে থানা হ্যান্ডওভার করে দিয়েছি, থানা থেকে ফোন করে গাড়ি থানা থানা এটা গাড়িটা ভাঙছে এখানে কাছাকাছি নাকাটার সামনাটার মধ্যে। আমরা যাইতে যাইতে দৌড়ে বাস পাইতেছে আর দৌড়ে তো আমরা দেখতে দৌড়ে গেছি, এসে দেখতেছি আমার না করতেছে ঢিল দিও না ঢিল দিও না, আমার উপর দিয়া মেরেছে ঢিল। এরপরে দৌড়ে তার।